الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? কেমন আছেন আমার প্রাণপ্রিয় আম্মাজানেরা? আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। মাত্র 3 মিনিটে বশীকরণ, গ্যারেন্টি কাজ হবেই হবে। আমার অনেক মা, অনেক বোনেরা, অনেক ভাইরা আমাকে বারংবার মেসেজ করছেন যে হুজুর আপনি এমন একটি তদবির দেন, এমন একটি বশীকরণ দেন যেটি আমরা 100% গ্যারেন্টি সহকারে কাজ পাব। আপনাদের কথা মাথায় রেখে আমি খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এই কাজটি করলে এতটাই পরীক্ষিতমূলক ভাবে কাজ হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। বশীকরণ, বশীকরণ, বশীকরণ। আপনি আপনার আপনজন মানুষকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার স্বামীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার স্ত্রীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন। এক কথায় আপনার কাছের মানুষকে আপনি চিরতরের জন্য আপনি আবদ্ধ করে রাখতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আজকের যে বশীকরণের টোটকাটি নিয়ে হাজির হয়েছি এটি এতটাই পরীক্ষিত, এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি একটিবার কাজটি করুন, আপনার জন্য যদি পাগলের মতো ছুটে না বেড়ায় তখন আপনি আমাকে মেসেজে বলবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার যে সমস্ত আগের ভিডিওতে আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা যারা কাজ পেয়েছে আমার ভিডিও দেখে, তারা অনেকেই অনেক রকম গিফট পাঠিয়েছে। ইনশাআল্লাহ আপনারাও করবেন, আপনারাও উপকার পাবেন। এই কাজটি করতে গেলে আপনাকে 4টে ডিম জোগাড় করতে হবে। এই ধরনের 4টে ডিম বা আন্ডা জোগাড় করতে হবে। এই ডিমগুলো 4টে জোগাড় করার পরে আগে এই কাজটি শুরু করার আগে আপনাকে কি করতে হবে, এই প্রসেসটাকে আপনাকে ভালো করে শুনতে হবে। এই কারণে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, মূল্যবান ভিডিওটি ভালো করে দেখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার প্রিয়জন মানুষ, আপনার কাছের মানুষকে বশ করতে গেলে আপনাকে প্রথমে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসতে হবে, সুন্দর একটি জায়গায় আপনাকে এই চারটে ডিম নিয়ে বসতে হবে। আর একটি যে কোনো লাল কালির মার্কার পেন নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই মার্কার পেন নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, আপনি কি করবেন দেখুন, স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনি এই ডিমের ভিতরে লিখবেন। ডিমের ভিতরে বলতে ওপরে আপনি ভালো করে লিখে নেবেন। এই ডিমের চারটে ডিমের উপর চার জায়গায় লিখবেন। লেখার পরে লিখে নিচে লিখে দেবেন নামটা, যে এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়। আপনি বাংলাতেও লিখতে পারেন, আপনি উর্দুতেও লিখতে পারেন, আপনি যে কোনো ভাষায় এই তদবিরটি লিখতে পারেন। এই তদবিরটি লিখলে আপনি যে কাজটি পাবেন এটি কল্পনার বাইরে চলে যাবে। তাই অবশ্যই যারা এই তদবিরটি করতে চাইছেন তারা এটি লেখার পরে এই চারটে ডিম আপনাকে কি করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে শুনবেন। এই চারটে ডিম আপনাকে যেটি করতে হবে, প্রথমে আপনি একটি নেবেন। একটি নেওয়ার পরে আপনি কবরস্থানের আশেপাশে যে কোনো জায়গায় একটি ডিম পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়, এটি বললেন। তারপরে আরেকটি নেবেন। নেওয়ার পরে আপনি কলা গাছের গোড়ায় একটি পুঁতে দেবেন। আপনার বাড়িতে কলা গাছ থাক বা আপনার আশেপাশে থাক, যে কোনো জায়গায় কলা গাছ থাকলেই চলবে। কলা গাছের গোড়ায় পুঁতে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি বলার সাথে সাথে যার জন্য করবেন সেই ব্যক্তি দেখবেন সম্পূর্ণ আপনার জন্য উন্মাদ ও পাগল হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাহলে থাকলো আর দুটো ডিম। এই দুটো ডিমের মধ্যে আরেকটি নেবেন। নেবার পরে আপনার বাড়ির যে কোনো স্থানে, যে কোনো জায়গায় একটি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময়তেও আপনি সেম কথা বলবেন যে এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার প্রেমে পাগল হয়ে যায়, আমার প্রেমে বশীভূত হয়ে যায়। আর একটি থাকলো, এই একটি তাবিজ আপনি যেটি করবেন, তিন মাতার রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন।
পুঁতে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়, আমার জন্য ব্যাকুল হয়ে যায়। দেখবেন এই কাজগুলি করার সাথে সাথে যার জন্য এই কাজটি করছেন সেই ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে উঠবে, আপনার জন্য পাগল হয়ে উঠবে, আপনার জন্য দিবানা হয়ে উঠবে, আপনার জন্য এদিক ওদিক সেদিক ছোটাছুটি করবে। এটার এতটাই পাওয়ার, এতটাই পরীক্ষিত। আপনি আপনার প্রেমিকাকেও বশ করতে পারেন, আপনি আপনার প্রেমিককে বশ করতে পারেন, আপনি আপনার স্বামী বা আপনার স্ত্রীকে বশীকরণ করতে পারেন। এক কথায় এটি এতটাই বশীকরণ যে আপনি সম্পূর্ণ করার সাথে সাথে সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে। কথায় কি আছেন, বৃক্ষ কি তুমি ফলে পরিচয়। কাজটি না করলে আপনি বুঝতে পারবেন না এই কাজটির ক্ষমতাটা কতটা, এই কাজটির টেম্পার কতটা। এই কাজটি যারা করতে চাইছেন আমি তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদেরকে তুমি সুস্থ সবল রেখে দিও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা ফেসবুক থেকে দেখছে তারাও সাবস্ক্রাইব করে রেখেছে, তারাও ফলো করে রেখেছে, তাদেরকেও তুমি সুস্থ সবল করে রেখো। আর যারা এই কাজটি করেছে তাদের কাজটি যাতে খুবই সুন্দরভাবে খাটে এবং কারিকার্য হয়। আল্লাহ তাবারক তাআলার কাছে শত কোটি শুকরিয়া, তারা যেন সুস্থ সবল ও ভালো থাকে। তাই সকল বন্ধুদেরকে বলবো, আপনারা ফেক আইডি ও প্রতারক থেকে সাবধানে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, আপনারা অবশ্যই অবশ্যই কাজে আসবে। আর দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের সকলের জন্য আমি দোয়া করি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।